Legends assemble special প্যাকে একটা ফ্রি চান্স ডিল দিয়ে কোনামি আরও একবার প্রমাণ করলো যে আমরা যা কিছু চিন্তা করি কোনামি তার থেকে এক কদম এগিয়ে চলে। দেখেন, গতকাল থেকে আমরা কত টেনশন করতেছি যে স্পেশাল প্রেজেন্টে কোনামি কি দিবে কি দিবে। রাত নয়টা পার হয়ে গেল, সকাল আটটা পার হয়ে গেল, বাট কিছুই দিচ্ছিল না। আর ফাইনালি কোনামি দেখেন স্পেশাল প্রেজেন্টে কি দিয়ে দিল, যেটা আমরা ভাবিই নেই। আমরা ভাবতেছি যে ফেস রিভিল করবে, আর কোনামি ফেস রিভিল করার জায়গায় চান্স ডিল দিয়ে ফেলছে। ভাবতে পারেন? চব্বিশ তারিখে তো আপনি কন্ট্যাক্ট টোকেন দিয়ে একটা কনফার্ম নিতেই পারবেন, আজকে আপনি চান্স ডিলের মাধ্যমেও আরেকটা নিতে পারবেন। অর্থাৎ এই পনেরোটা এপিক থেকে আমরা সবাই দুইটা করে কালেক্ট করতে পারবো। That's good. ওকে, তো আমার টার্গেট হচ্ছে ভ্যান বাস্তেন, ফরলেন, when Rooney আর হচ্ছে গ্রেথ বেল। এই চারজনের মধ্যে থেকে যে কোনো একজনকে পেলেই হবে, আর বাকি একজনকে আমি কন্ট্যাক্ট টোকেন দিয়ে নিয়ে নেব। So Forlan, Van Basten, Gareth Bale and হচ্ছে when Rooney, এই চারটা থেকে যে কোনো একটা পেলেই হবে, আরেকটা আমি কন্ট্যাক্ট টোকেন দিয়ে নেব। আপনারা কে কাকে পেয়েছেন কমেন্টে জানান। ততক্ষণে আমি চান্স ডিল রিভিল করি, দেখি কোনামি কী দেয়। একটা জিনিস চিন্তা করেন, এই যে এখন আমরা যে অ্যানিমেশনটা দেখব, এই অ্যানিমেশনটা দেখার জন্য কত কয়েন খরচ করছি, বাট সেই অ্যানিমেশনটা এখন ফ্রিতে দেখতেছি। হায় রে কোনামি। চলো দেখি কাকে দেয়। প্লিজ কোনামি, যে চারটা চাইছি সেখান থেকে একটা দিয়ে দাও। Let's go, come on. Yes, so Van Basten finally. আমার যে চারটা টার্গেট ছিল, ভ্যান বাস্তেন, ফরলেন, রুনি অ্যান্ড হচ্ছে বেল, এই চারটা থেকে একটা পেয়ে গেছি বাস্তেন। সো কন্ট্যাক্ট টোকেন দিয়ে আমি when Rooney বা গ্রেট বেলকে নিয়ে নিতে পারবো। অবভিয়াসলি হয়তো বা when রুনিকে নিব। মোটামুটি আমার target done. Thank you Konami একটা চমক দিয়ে দেওয়ার জন্য। বাস্তেন পেস একুশ থেকে আমার favourite player. So finally double বুস্টারের যুগে এসে তাকে পেলাম। আর তোমরা কে কাকে পেয়েছো তা তো জানাবা। দেখো, আমরা অনেকেই ভাবছিলাম যে এই বক্সে কাকাই হয়তো বা বেস্ট কার্ড হবে, বাট এখানে কিন্তু কাকার থেকেও ভালো প্লেয়ার দিয়ে দিছে কোনামি। চমকের উপর চমক। সো চব্বিশ তারিখের জন্য রেডি হও আরেকটাকে গাড়িতে তোলার জন্য। আপাতত একটাকে নিয়ে এনজয় করো। Thank you so much Konami. রাত থেকে ঘুরতে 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 ফাইনালি সে ঘোরার অবসান ঘটলো একটা এপিক পাওয়ার মাধ্যমে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।